আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। শীতে আমরা অনেকেই রাতে ভাত খেতে চাই না, তাই আমি ঘরোয়া জিনিস দিয়ে একটি মজার সালাদ তৈরি করব, যা ছোট বড় সবার পছন্দ হবে। আমি খুব সাধারণভাবে সালাদ তৈরি করে দেখাবো, সাথে আমার মেয়েও আমাকে সাহায্য করবে। তো চলুন শুরু করি। সব কিছু আগে রেডি করে নিচ্ছি। শীতকালীন সবজি হলো ক্ষীরা বা ক্ষীরাই, সহজেই পাওয়া যায়। একটি ক্ষীরা নিয়েছি, খোসা ফেলে ইচ্ছে মতো টুকরো করা হলো। আর নিলাম গাজর, গাজরেরও খোসা ফেলে দেওয়া হলো, তারপরে টুকরো করে ফেললাম। বন্ধুরা, এবার টুকরো করা হচ্ছে বাঁধাকপির ভিতরের অংশ। এই অংশ খেতে ভালো লাগবে। আধা কাপের মতো হবে টুকরো করার পর। এবার টুকরো করা হচ্ছে শীতকালীন আলু, যার নাম শাক আলু বা কেশর আলু। আমরা অবশ্য শাক আলু নামেই চিনি। খেতে খুব মজা এই শাক আলু, হালকা মিষ্টি হয়। টুকরো করার পর আধা কাপ হয়েছে, তবে একটি আলুর অর্ধেকটা নিয়েছি। সালাদ এরকম সহজ হলেই ভালো হয়, প্রতিটি জিনিস আমাদের হাতের কাছেই থাকবে। টমেটোও নিয়েছি একটি মাঝারি, ইচ্ছে মতো টুকরো করেছি, বিচিগুলো বাদ দিয়ে দিয়েছি। তবে আপনারা টমেটোর বিচি রাখতে চাইলে রাখতে পারেন, আমি রাখিনি কারণ সালাদ মাখানোর পর পানি ছেড়ে দিতে পারে। এবার লেবু টুকরো করে নিলাম। নিলাম পেঁয়াজ, আমি দেশি পেঁয়াজ নিয়েছি বড় একটি, ইচ্ছে মতো টুকরো করলাম। ধনিয়া পাতা কুচি করে নিলাম। ডিম সিদ্ধ একটি, ডিমও টুকরো করা হলো। সব কিছু রেডি। এবার কি কাজ দেখি। এবারে কাজ হলো সালাদে সব ধরনের মশলা ব্যবহার করব কিভাবে তা দেখিয়ে দেওয়া। এর মধ্যে দিচ্ছি সেদ্ধ করা বুট বা ছোলা, যাই বলি। এই ছোলা অল্প সরিষার তেল দিয়ে এক মিনিটের মতো ভেজে নিয়েছি হালকা আঁচে। এক কাপ ছোলা আছে, অর্ধেকটা দিলাম। আরও দিচ্ছি গ্রিল চিকেন দুইশো গ্রাম, অল্প রেখে বাকিটুকু দিলাম। গ্রিল চিকেন অবশ্য না থাকলে বাদ দিতে পারেন, এটা দিতেই হবে এমন কোনো কথা নেই। কুচানো পেঁয়াজ পুরোটাই দিলাম, সাথে দিলাম কাঁচামরিচ কুচি একটি। ঝাল বেশি খেতে চাইলে মরিচ বাড়িয়ে দিবেন। এবার দেব হলো মশলা। দিলাম ভাজা জিরা গুঁড়া আধা চা চামচ, আরও দিলাম গোলমরিচ গুঁড়া আধা চা চামচ, চাট মশলা দিলাম আধা চা চামচ, বিট লবণ দিলাম আধা চা চামচ, সাদা লবণ খাওয়ার লবণ দিলাম অল্প করে, ভাজা মরিচ আধা ভাঙা দিলাম আধা চা চামচ, তেল দিলাম এক চা চামচ। আমি সরিষার তেল ব্যবহার করেছি। এবারে কাজ হচ্ছে ভালো করে মাখানো। সালাদ তো এইরকম সহজ হলেই ভালো হয়, হাতের কাছে সব থাকবে। দেশীয়ভাবে দেশীয় স্টাইলে সালাদ তৈরি করব। বাকি ছোলা আর গ্রিল চিকেনটুকু দিয়ে দিলাম, টুকরো করা ডিমও দিলাম।
আমি আমাদের দেশের সবজি দিয়েই সালাদটি তৈরি করেছি। এই সবজিগুলো আমাদের হাতের কাছেই পাওয়া যায়, দামও নাগালের মধ্যে, তাই যে কেউ ইচ্ছে করলে তৈরি করে নিতে পারেন এই সালাদ। পাঁচ মিনিটের জন্য রেখেছিলাম। এবার আবার সেই গুঁড়া মশলার বাকিটুকু দিয়ে দিচ্ছি। সব আমি আধা চা চামচ করে দিয়েছি, আপনারা যদি চান একবারও দিতে পারেন। আমি দুইবার দিচ্ছি, টেস্ট ভালো হবে। প্রথমবারে মশলা দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে আবার মশলা দিয়ে যখন মাখাবেন তখন সালাদের টেস্ট খুব ভালো হবে। এর মধ্যে একটি পাকা মরিচও দিলাম কুচি করে। শেষে দিলাম আবারও সরিষার তেল এক টেবিল চামচ। আমি আমার মতো তৈরি করেছি এই সালাদ। এবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটি আপনাদের যদি উপকারে আসে তাহলে খুব ভালো লাগবে। এই সালাদ যে কোনো সময় ইচ্ছে হলেই তৈরি করা যাবে। আমি দেখিয়ে দিলাম কিভাবে নিজ দেশের জিনিস দিয়ে খুব সহজেই মজার সুস্বাদু সালাদ তৈরি করে খাওয়া যায়। এই সব সবজি আমাদের হাতের কাছে আছে, দামও খুব বেশি না, তাই আমরা যে কোনো সময় যদি সালাদ খেতে চাই এই ধরনের সবজি দিয়েই সালাদ তৈরি করে নিতে পারি। দিলাম লেবুর রস এক টেবিল চামচ, ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।